নমস্কার মিত্রগণ, আজকে আমরা সন্ধ্যা উপাসনা কাকে বলে এবং সন্ধ্যা কত প্রকার এবং কিভাবে আমরা উপাসনা করতে পারি সেই সম্পর্কে আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয় আলোচনা করার চেষ্টা করব। তাই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যেহেতু অনেক কিছু বলতে হবে সেহেতু আপনারা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করুন আর কোনো কোনো জায়গায় স্কিপ করবেন না। আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং অবশ্যই লাইক করে দিন যেন আমাদের চ্যানেলের রিচটা একটু বাড়ে, কারণ আমাদের চ্যানেলে অনেক ভিউ কম আসতেছে। তো সন্ধ্যা শব্দের অর্থ হচ্ছে সন্ধ্যান্তি সন্ধ্যাতে বা পরম ব্রহ্ম ইয়াসনাম সা সন্ধ্যা, অর্থাৎ যার মাধ্যমে পরমেশ্বরের ধ্যান করা হয় সেটাই মূলত সন্ধ্যা। এজন্য রাত এবং দিনের সংযোগকালে দুই সন্ধ্যাবেলায়, অর্থাৎ দিন এবং রাত যখন একত্রিত হয়ে যায় তখন সেটাকে আমরা সন্ধ্যা বলতে পারি। এই সন্ধ্যা হচ্ছে সূর্যোদয়ের পূর্বে এবং সূর্যাস্তের পর। প্রত্যেক মানবের উচিত পরমেশ্বরের স্তুতি, প্রার্থনা, উপাসনা করা। তো এখানে দেখুন অথর্ববেদের মধ্যেও কিন্তু এখানে বলা হচ্ছে, অথর্ববেদ 19-55-3-এর মধ্যে বলা হচ্ছে, বাংলাটাই সরাসরি আপনাদের কাছে পড়ে শোনাই দীর্ঘ সময় না করে। অর্থাৎ প্রতিনিয়ত সায়নে অর্থাৎ দিনের শেষে এবং প্রাতঃকালে ভোরবেলায় ব্রহ্মমুহূর্তে আমাদের গৃহের রক্ষক তেজস্বী ঈশ্বর, তুমি উত্তম ধন এবং সুখের দাতা হও, তোমাকে প্রকাশিত করে আমরা আমাদের শরীরকে পুষ্ট করি। অর্থাৎ ঈশ্বরের আরাধনা প্রার্থনা করে আমরা আমাদের জীবনকে কি পুষ্ট করি। এটা কে বলতেছে? অর্থাৎ আমাদের শাস্ত্র এটা আমাদেরকে শেখাচ্ছে। তো এটাই আর কি বিষয়। তারপরে দেখুন আরো কোথায় প্রমাণ আছে, দুই বেলা সন্ধ্যা উপাসনা শাস্ত্রীয় প্রমাণ। সকল শাস্ত্রে দিনে দুই বেলা উপাসনা ও বিশেষ করে গায়ত্রী মন্ত্র জপের মাহাত্ম্য ধ্বনিত হয়েছে। এক হলো প্রাতঃকালে সূর্যোদয়ের পূর্বে, আর এক হলো দিনের শেষে সায়নে, অর্থাৎ যখন রাত্রি আসবে তখন। এখানে দেখুন ঋগ্বেদ প্রথম মণ্ডল প্রথম সূক্ত এবং 7 নম্বর মন্ত্র এবং সামবেদ 14 নম্বর মন্ত্রের মধ্যে বলা হচ্ছে কি, অর্থাৎ আমরা প্রাতঃ সংযোগকালে সন্ধ্যা উপাসনা করি। মনুসংহিতার মধ্যে বলা হচ্ছে কি, মনুসংহিতার মধ্যে বলা হচ্ছে 2:101 থেকে 2 এর মধ্যে খুবই স্পষ্ট উল্লেখ রয়েছে, প্রাতঃকালে সূর্যোদয় দর্শন পর্যন্ত সাবিত্রী অর্থাৎ গায়ত্রী জপ করতে করতে আসেন স্থিত হবে এবং সূর্যাস্তের পর যে পর্যন্ত নক্ষত্রমণ্ডল দর্শন না হয় ততক্ষণ আসনে সমাসীন হয়ে সায়নকালে সন্ধ্যা উপাসনা করবে। অর্থাৎ এটাই বলা হচ্ছে কিন্তু বারবার। তারপরে আমরা কিভাবে আর কি করব, প্রথমত আমরা গায়ত্রী মন্ত্র জপ করব। গায়ত্রী মন্ত্র জপ করার পরে কি করব আমরা, প্রথমে জল দ্বারা শরীর পরিষ্কার করে শরীরের বাহ্য শুদ্ধি এবং রোগ দ্বেষ ইত্যাদি ত্যাগপূর্বক ভিতরের শুদ্ধি করব। অর্থাৎ শুদ্ধি হচ্ছে দুই প্রকার। আমরা হচ্ছে বাইরে শুদ্ধি, স্নান আদি বা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ভালো পোশাক পরিধান করার মাধ্যমে আমরা বাইরে শুদ্ধি তো হতে পারবো, কিন্তু আমাদের ভিতরে শুদ্ধির জন্য অবশ্যই আমাদের রাগ, দ্বেষ, হিংসা এগুলো পরিত্যাগ করে তারপর আমাদেরকে বসতে হবে। তারপরে কি করতে হবে? উপাসনার পূর্বে হাত দিয়ে মার্জন করতে হবে। অর্থাৎ পরমেশ্বরের ধ্যান বা উপাসনার সময় কোনো প্রকার আলস্য যেন না আসে সেজন্য মাথা এবং চোখের উপর জল ছিটা দিতে হবে। যদি আলস্য না আসে তাহলে এসবের প্রয়োজন নেই। এরপর কমপক্ষে 3বার প্রাণায়াম করতে হবে এবং প্রাণায়াম করার সময় ওম জপ করতে হবে। ডান হাতের তালুতে একটু জল নিয়ে নিম্নবর্ণিত মন্ত্রে 3বার আচমন করতে হবে। আচমনের আলস্য দূর এবং কণ্ঠনালী শ্লমা নিবারণ হয়। জলের অভাবে শুধু মন্ত্রপাঠ করলেও চলবে। জল যদি অভাব পড়ে তাহলে কিন্তু মন্ত্রপাঠ করলেও চলবে। তো কি মন্ত্রটা এটা দেখুন, যজুর্বেদের 36তম অধ্যায়ের 12তম মন্ত্রের মধ্যে কি বলা হচ্ছে? ওম সন্নে দেবীরভীষ্টয় আপভবন্তু পিতায়ে সাম্যোর্ভিসর্বন্ত নঃ। অর্থাৎ হে জগদীশ্বর, যেরূপ আকাঙ্ক্ষিত আনন্দ লাভের জন্য, পান করার জন্য দিব্যগুণযুক্ত জল আমাদের পূর্ণানন্দ প্রাপ্তির জন্য কল্যাণকারী হয়, সেরূপ আমাদের উপর সর্বদা সুখের বর্ষণ করুন। এটা প্রার্থনা করা হচ্ছে। তো এটা দিয়ে আর কি আমরা কি করব, আমাদের আচমনটা সম্পূর্ণ করব। তারপরে তো আমাদের যে গায়ত্রী মন্ত্র আছে সেটা করতে থাকবো আমরা। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। তো এটার অর্থ হচ্ছে কি, পরমাত্মা প্রাণস্বরূপ, দুঃখনাশক ও সুখস্বরূপ, সেই জগৎ সৃষ্টিকারী ও ঐশ্বর্য প্রদাতা পরমাত্মার বরণযোগ্য পাপ বিনাশক তেজকে আমরা ধারণ করি। তিনি আমাদের বুদ্ধিকে শ্রেষ্ঠ মার্গে প্রেরণ করেন। তো এইসব করে আমরা আমাদের যে 8টা মন্ত্র আছে সেটা হচ্ছে ওম বিশ্বানি দেবা সবিতুর্তানি পরাশুভা যদ্ভৃত্তম তন আশুভা ওম হিরণ্যগর্ভঃ সমবর্ততাগ্রে ভূতস্য জাতঃ পতিরেক আসীৎ সদাধারা পৃথিবীं দমুতেমं কস্মৈ দেবः বিশাবিধেমা ওম ইয়া আত্মদা বলদা যশ বিশ উপাসতে প্রশিশं যস্য দেবাः যশসায়া অমৃতম যস্য মৃত্যুঃ কস্মৈ দেবः বিশাবিধেমা। এইসব মন্ত্র আমরা 8টা টোটাল আছে। তো দীর্ঘ সময় না করে আমরা এই 8টা মন্ত্র জপ করার মাধ্যমে, অর্থাৎ এই বিধিগুলো যদি আমরা প্রতিদিন করি নিত্যকর্মরূপে, কয় বেলা করব? দিনে 2বার।
তাহলে আমরা ঈশ্বর স্থিতি প্রার্থনা উপাসনা করতে পারবো। তো সবাইকে এভাবেই বলা হলো যেন আপনারা চেষ্টা করেন যেন প্রতিনিয়ত আপনারা করতে পারেন ঈশ্বরের স্মৃতি প্রার্থনা। তো এটা বিদায় জানাচ্ছি, প্রতিদিন আসার চেষ্টা করব, যদিও সময় থাকে না। আর এই চ্যানেলটা যেহেতু অনেক রিচ ডাউন হয়ে গেছে, আপনাদের যদি লাইক পাই, অর্থাৎ এই ভিডিওতে যদি মনে করেন যে হচ্ছে অন্তত 20টা লাইকও আসে, তাহলে আমি নেক্সট ভিডিওর জন্য আসবো এবং আপনাদেরকে নতুন ভিডিও উপহার দেব। ওম নমস্তে।